আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা জানেন যে আপনাদের ডিগ্রি এবং অনার্সের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। এই যে পরীক্ষা স্থগিতকরণ করা হলো, এই যে স্থগিত পরীক্ষা কবে হবে? তো আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দেখতে পেয়েছেন যে পরীক্ষার সময়সূচি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই পরীক্ষা আসলে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, এখন পরীক্ষার মাঝেই আপনাদের পরীক্ষা হবে নাকি পরীক্ষার শেষে আপনাদের পরীক্ষা হবে, অর্থাৎ পরীক্ষার মাঝে হবে নাকি শেষে হবে। দেখুন, সাধারণত যে সকল পরীক্ষা স্থগিতকরণ করা হয়, সাধারণত যে সকল পরীক্ষা স্থগিতকরণ করা হয় সেই সকল পরীক্ষা কিন্তু পরীক্ষার পরবর্তী সময়ে নেওয়া হয়, অর্থাৎ সকল পরীক্ষা যখন শেষ হয়ে যায়, যখন সকল পরীক্ষা শেষ হয়ে যাবে তখন কিন্তু এই সকল পরীক্ষা নেওয়ার কথা, মানে সকল পরীক্ষা শেষ হয়ে গেলে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা ইতিপূর্বে দেখেছি যে যেমন আপনারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের সঙ্গেই কিন্তু এমনটা হয়েছিল। হয়তোবা আপনাদের সবারই মনে আছে যে আপনাদের সঙ্গেই কিন্তু এমনটা হয়েছিল, আমার সম্ভবত মনে পড়ছে এটা আপনাদের সঙ্গে, যে তৃতীয় বর্ষ পরীক্ষা চলাকালীন সময়ে আপনাদের একটি পরীক্ষা স্থগিতকরণ করা হয় এবং সেই পরীক্ষাটি কি করা হয়, আপনাদের মাঝে এই পরীক্ষাটি নোটিশ দিয়ে দেওয়া হয় যে আপনাদের পরীক্ষাটি হবে মাঝে, মানে পরীক্ষার মাঝে একটি ডেট দেওয়া হয়। তখন কি করা হয়, তখন দেখা যায় কি এই মাঝে ডেট দেওয়ার কারণে দেখা যায় কি যে আপনাদের এই পরীক্ষাটির মাঝে কিন্তু একটি দিন ছুটি থাকে, যার কারণে কিন্তু অনেকেই তার পরবর্তী পরীক্ষাটি খারাপ হয়ে যায়। তো এটা আপনাদের জন্য আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই প্রথম, মানে আমি যতদিন এই update নিয়ে কাজ করছি, প্রায় আমি আপনাদের update নিয়ে কাজ করছি সেই 2019 সাল থেকে, মানে আমি আপনাদের জন্য update নিয়ে কাজ করছি 2019 সাল থেকে, এক কথায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আমি কাজ করছি 2019 সাল থেকে। তো সেইখান থেকেই আমি কিন্তু দেখতে পেয়েছি সেবার প্রথম ছিল, অর্থাৎ তৃতীয় বর্ষের সেই পরীক্ষাটি ছিলই প্রথম যেখানে মাঝে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার রুটিন পরিবর্তিত, মানে পরিবর্তিত রুটিন কিন্তু পরীক্ষার রুটিনের মাঝে দেওয়া হয়, সেটা ছিল প্রথম। তো সেইখান থেকেই আমি আপনাদেরকে বলছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় আমরা আশা রাখছি আপনাদের সকল পরীক্ষা শেষ হলে শেষে পরীক্ষা নেবে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে শিক্ষার্থীদের কথা না ভেবে তারা কোনো সিদ্ধান্ত নেবে, তাহলে সেক্ষেত্রে আপনাদের সিদ্ধান্ত আসতে পারে যে হচ্ছে আপনাদের পরীক্ষার মাঝে কোনো, তবে মাঝে আসলে ফেলে দেওয়ার কোনো ডেট আমি আপাতত দেখতে পাচ্ছি না। তবে আমি আশা রাখছি আপনাদের পরীক্ষার শেষে আপনাদের পরীক্ষা হবে। তবে আরও একটি বিষয় যে এই পরীক্ষা নিয়ে আপনাদের আসলে টেনশন করার কোনো দরকার নেই, আপনারা এই বিষয়টা নিয়ে একটু টেনশন কম করেন, বরং আপনারা কি করেন আপনাদের পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নেন। এখন আপনাদের পরবর্তী পরীক্ষা কত তারিখে, পরবর্তী পরীক্ষা আপনাদের কত তারিখে? I think আপনাদের পরীক্ষা 27 তারিখে, এটা আমি ঠিক বলছি কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের পরীক্ষা যদি 27 তারিখ হয় তাহলে অবশ্যই আপনারা 27 তারিখ পরীক্ষার প্রস্তুতি নেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।